যেমনই রাধারানীর সম্মুখে দাঁড়িয়েছে, সামনে দাঁড়িয়েছে, গলে পিতবাস দিয়ে এরকম করজোড়ে দাঁড়িয়েছে। আর উনি রাধারানীর হাতে ফুলের ডালা ছিল, ছুঁড়ে মেরেছে গোবিন্দ চরণে। এক ডালে দুই পাখি, এক কাজে দুই কাজ। মা এরকম বলে ফুলের ডালিটা গোবিন্দের চরণে মারলেন কেন? অন্যদিকে তো ফেলতে পারতো, চরণে মেরেছে কেন? কারণ রাধারানী মনে মনে ভাবলেন যে আমি না হয় গোবিন্দকে আবার পাবো, কিন্তু ফুলগুলো তো আর আসবে না,
হরিব
ফুলগুলো তো আর ফুটবে না। ফুটবে মা? তো একবারই ফুটেছে। তাই ফুলগুলো গোবিন্দ চরণে ছুঁড়ে মারলো কেন? আহা, বলছে গোবিন্দ চরণে ছুঁড়ে মারলো দুটো কারণে। একটা কারণ হলো ফুলগুলো গোবিন্দ চরণে লেগে গেল, আর আবার রাগ দেখানো হলো। আমার আপনারা এরকম করেননি মাঝে মধ্যে? আমি দেখেছি আমাদের বাড়িতে দাদার সঙ্গে বৌদি ঝগড়া করলে টেবিলে খেতে দেয়, কিরকম খেয়ে নাই জানো, এরকম করে না? মানে কি উল্টো দিকে মুখ করে, অথবা ছেলে বা মেয়েদেরকে বলে, এই তোর বাবা যেন খেয়ে নেয়, খেয়ে নিতে বলিস। মানে ও সামনে আছে তা বলবে না, মেয়েকে বলছে। তার মানে কি রাগ দেখানো হচ্ছে, আবার খেতে দেওয়াও হচ্ছে। রাধে রাধে। এই জন্য বলছেন যে দেখে ফুলমালা, যেমনই গলে পিতবাস করিয়া সাহস দাঁড়াইল রাগে রায়। আর অমনি রাধারানী কি করেছে, ফুলগুলো গোবিন্দ বলে দেখে ফুলমালা তাম্বুলের ডালা
দেখে বলো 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 ডালা,
ফেলিয়াছে রাই রাগে গো, ফেলিয়াছে রায়
ওই না দেখে
ফুলমালা। নিতাই গৌর হরিবল।
ওই না ফেলিয়াছে রায় রাগে গো, ফেলিয়াছে রায় রাগে।
ফেলিয়াছে নগর দেখিয়া মানিনি না চাহে,
নগর দেখিয়া মানিনি না চাহে,
আছে নয়াপন কোপে।
আছে নয়াপন কোপে।
গোবিন্দ দিকে চাইছে না কেন জানেন? কোপে মানে একেবারে অভিমানে আছে, দাঁড়িয়ে আছে, ওদিকে চাইছে না, অন্যদিকে চাইছে। হ্যাঁ, আবার মেয়েরা রেগে গেলে ভুরু কাঁপে, পদকবি বলছে, আমি নয়। হ্যাঁ, মেয়েরা রেগে গেলে ভুরু কাঁপে, ভুরু। তা রাধারানী ভুরুটা কাঁপছে। আর ওই নয়নর ভুরুর ভঙ্গিমা দেখিয়া
নয়নের ভুর ভঙ্গিমা দেখিয়া,
তরা সে নাগর কাঁপে রে, তরা সে নাগর কাঁপে।
নয়নের ভুরুর ভঙ্গিমা দেখিয়া, তরসে নগর কাঁপে রে, তরসে নগর কাঁপে।
ওমা নয়নের ভুরুর ভঙ্গিমা দেখিবে থরথর করে কাঁপতে শুরু করেছে। এবার গোবিন্দ কথা বলছে না। ওই মা দেখবেন আগুনে ঘি দিলে নিভে যায়, তাই না গো? নিভে না, আরো জ্বলে। ও মায়েরা, আগুনে ঘি দিতে নেই, আরো জ্বলবে। তো বলছে যখন বাবাজিরা রেগে যায় তখন মায়েদের চুপ করে থাকতে হবে, আর যদি মায়েরা রেগে যায় তাহলে বাবাজিদের একটু মানে জল দিয়ে আগুন নিভাতে হবে, নাকি ঠান্ডা কিছু দিতে হবে, তাই না? এখন দুইজনেই যদি রেগে যায় তাহলে সংসার হবে না। রাগী দুইজন হলে হবে না, একজন হতে হবে। একজনকে ঠান্ডা হতে হবে, ধৈর্য ক্ষমতা থাকতে হবে। এই জন্য একেবারে চুপ করে বসে আছে গোবিন্দ, করজোরে নিবেদন করে, তুই যা বলবি বল ভাই, আমি আজকের কথা বলছি, অন্যায় তো আমি করেছি, তাই না? এবার গালি দিতে শুরু করেছে রাধারানী। কি বললে? রসিতে নাগরী থাকিতে না পারি,
রসিতে নাগরে থাকিতে না পারি,
নাগরের পারে গালি।
নাগরের পরে গালি,
কি বলে গালি দিচ্ছে? হ্যাঁ, চণ্ডীদাস ভনে লম্পটের সনে
চণ্ডীদাস ভনে লম্বোদর শোনে, কিবা কথা কইলে না তোর ভালি,
কথা কইলে না তবে ভালি। ও ললিতা, ওকে আজ চলে যেতে বল না। ও ললিতা,
ওকে আজ চলে যেতে বলে না ও ললিতা,
ও ললিতা, ও ললিতা, ওই মিথ্যুকের বদন আমি দেখবো না, দেখবো না।
মিথ্যুকের বদন আমি দেখবো না দেখবো না,
ও ললিতা, ওকে আজ চলে যেতে বল না। ও ললিতা,
ওকে আজ চলে যেতে বলে না ও ললিতা।
ললিতা, ওকে আজকে চলে যেতে বল, ওই মিথ্যুকের বদন আমি দেখব না। এবার ললিতা এসে গোবিন্দকে বললেন, ও গোবিন্দ, কালকে রাত্রে কোথায় ছিলে? সকালবেলা কেন? কৃষ্ণ কালিয়া সোনা, রাধার প্রেম হলো স্মৃতি বেদনা। কুঞ্জ সাজিয়ে রাধা ছিল সারা রাত। হ্যাঁ, এই যে আমার মাস্টার মশাই গানটি গাইলেন আমার, এখানে ললিতা জিজ্ঞেস করছেন গোবিন্দকে, কুঞ্জ সাজিয়ে রাধা ছিল সারা রাত, তুমি কেন এলে না? বলো কেন এসনি? সারা নিশি জেগে ছিল রাধা। ললিতা বলছে গোবিন্দকে, বলো তুমি কার কুঞ্জে ছিলে বলো বাধা।
কোন প্রিয় শিরিতরে বঞ্চিলে শ্রী রাধারে, তুমি করিলে এত ছলনা। রাধার প্রেম হলো স্মৃতি বেদনা। তুমি কলঙ্ক করে এখন মজা নিচ্ছ গোবিন্দ, তাই না? তোমার জন্য ঘর বাড়ি ছেড়ে দিয়ে বনে এসেছে রাধারানী, আর তুমি মজা নিচ্ছ না। ওমা, আহা, এবার গোবিন্দ তাও কথা বলছে না, তখন অপমান করছেন কিরকম জানে? ভালো হইল আরে বধূ এসেছো সকালে,
ওই না ভালো হইল আরে বধূ এসেছ সকালে,
ওরে প্রভাতে দেখিলাম মুখ আমার দিনে যাবে ভালে।
ও ভাতে দেখলাম মুখ আমার দিন যাবে ভালে।
প্রভাতে দেখিলাম বাবা বাবা বন্ধু তোমার বলিহারি যায়।
ওগো বন্ধু তোমার বলি হারি যায়,
বলে ফিরিয়া দাঁড়াও তোমার চাঁদ মুখ চায়, বন্ধু তোমার বলি হারি যায়।
ফিরিয়া দাঁড়াও তোমার চাঁদ মুখ চাই, বন্ধু তোমার বলি হারি যায়।
ও বন্ধু এদিকে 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 তাকাও, একবার তাকাও না তোমার ওই চাঁদ মুখ। আহা, আহারে সারা রাত না জানি কোন রমণী, আহা ও ললিতা আয় দেখে যা, না জানি রূপে পড়েছে কাজরের আভা।
ওই রূপে পড়েছে কাজলের আভা,
ওরে ভালো সে সিন্দুর বিন্দু মনের মনোলোভা।
আর ভালো সে সিঁদুর বিন্দু।
ওমা দিল একবারে, কি দিচ্ছে? হ্যাঁ, ঘোষণা দিচ্ছে। ও গোবিন্দ, ও বন্ধু, তোমার সিঁদুরটা দেখে বেশ ভালোই লাগছে, কোন রমণী দিয়েছে গো? এতক্ষণ কথা বলেনি। গোবিন্দ বলছে, এই ললিতা, এতক্ষণ তোরা যা বললি সব সহ্য করেছি, পেয়েছিসটা কি? হ্যাঁ, যাই তাই বলবি, কোন রমণী আমায় সিঁদুর দিয়েছে, এটা সিঁদুর নাকি তুই দেখেছিস? হ্যাঁ, ওরা দে দেখো উল্টো পাল্টা বলবা না, বলে দিলাম। ও বাবা, আমার গোপালের কথা ফুটেছে গো। আচ্ছা শোনো, তুমি তোমার যেগুলো সিঁদুর নয়, কাজর নয়, নখের চিহ্ন নয়, তাহলে তোমায় আমি কিছু প্রশ্ন করব, উত্তর দিতে পারবে তো? বলে করো দেখি। এবার রাধারানী প্রশ্ন করছেন, গোবিন্দ উত্তর দিচ্ছেন। কিভাবে উত্তর দিচ্ছেন? বলো বলো। নীলত বল শ্রীমুখ মণ্ডল ঝামর কাভেলো,
নীলট পট শ্রীমুখ মণ্ডল ঝামর কাভিল,
ওগো বলো বলো, তোমার নীল বদন কেন ঝামর হলো? তোমার বদন কানা নীল, কালো হয়েছে কেন? বলছে গত রজনীতে আমার মদন জ্বর হয়েছিল। মদন জরে তন তাতল
মদন জনে তনু কাপল
জাগরণ শিবেলো। এই শোনো, আমার একটা জ্বর হয়েছিল, জ্বরের নাম মদন জ্বর। এই মদন জ্বর যাকে হয় তার মুখ কালো হয়ে যায়। আচ্ছা আচ্ছা বুঝলাম, মানে কথার পৃষ্ঠে কথা দিচ্ছে। আচ্ছা বুঝলাম। বলো বলো, নখনির গত ক্ষত বক্ষ সিধে বলো কোন নারী।
নখনের গত কত বক্ষ সিধে হলো কোন নারী।
ও শ্যাম, ও গো শ্যাম, বলো বলো, তোমার বক্ষে কেন নখের দাগ?
হরিব
বলো বলো বলো, তোমার বক্ষে কেন নখের দাগ হলো? এই দেখো উল্টো পাল্টা কথাবার্তা বলবে না। বলছে কোন রমণী নখের দাগ দিয়েছে বলো না। বলছে নখের দাগ নয়, গতকালকে আমাদের বাড়িতে গৌরী পূজা হচ্ছিল, গৌরী পূজায় বেলপাতা লাগে, আমি বেলের গাছে উঠতে গিয়ে কাঁটার দাগ লেগে গেছে।
বেলের কাঁটার দাগ লেগে আছে,
এ কোন রমণীর দাগ নয় গো, কাঁটার দাগ।
লেগে আছে।
ও তোমার বক্ষে বেলের কাঁটার দাগ, আচ্ছা মেনে নিলাম। বলো বলো, ও গোবিন্দ, সিন্দুর কাহে অলকা পরি চন্দন কাহা গেলা?
সিন্দুর কাহি অলকা পরিচন্দন কাহিল,
বলো বলো, তোমার প্রতিদিন চন্দন থাকে শরীরে কপালে, আজকে কেন সিঁদুর লাগানো? বলে সিঁদুর নয়, গিরি গোবর্ধন গৌর গোস্বামী
গিরিবর্ধন গৌরী গোস্বামী
সিন্দুর করিমা। শোনো, এটা সিঁদুর নয়, গিরি গোবর্ধন পূজায় আবির দিয়েছিল, তাই আবিরগুলো আমার অঙ্গে দিয়েছে।
সুন্দর করি মালা।
ও আচ্ছা বুঝলাম। ও গোবিন্দ, প্রতিদিন তোমার অঙ্গে নীল শাড়ি থাকে, আজ কেন লাল শাড়ি?
হরিব
বলছে লাল শাড়ি কেন এটা বলবো, কি হয়েছে বলো? বলছে গতকালকে বলরাম দাদার পাশে ঘুমিয়েছিলাম, বলরাম দাদার লাল শাড়িটা আমার অঙ্গে চলে এসছে, আর আমারটা বলরামের কাছে গিয়েছে। এবার রাধারানী বলছে, ও ললিতা জেনে যা, আজ হতে জানা গেল বলায় দাদা শাড়ি পরে।
আজ হতে জানা গেল বলায় দাদা শাড়ি পরে।
জেনে যা, জেনে যা, জেনে যা,
জেনে যা জেনে যা জেনে যা,
আজ হতে জানা গেল বলায় দাদা শাড়ি পরে।
আজ হতে জানা গেল বলায় দাদা শাড়ি পরে।
ও ললিতা, শুনেছিস তোর গোপালের কথা? জেনে যা, যেতে জানা গেল বলায় দাদা জানে লাল শাড়ি পরে। রাধে রাধে। ওমা আরো অপমান করছে। আর একটা প্রশ্ন কি, এবার আর উত্তর দিতে পারলেন না। বলো বলো, অঞ্জন কহে গন্ধস্থলের হৃদি খণ্ডন অধরে,
অঞ্জন কয় গন্ধ স্থলে হৃদি কণ্ডলে অধরে,
ওগো শ্যাম তোমার অধরে কেন কাজরের দাগ? আর উত্তর দিতে পারেনি। এবার উত্তর প্রতি উত্তর দিতে
উত্তর প্রতি উত্তর দিতে,
পরাজ্যোতি শশী শেখরে, পরাজ্যোতি শশী শেখরে,
উত্তর প্রতি উত্তর দিতে, পরাজ্যোতি শশী শেখরে, পরাজ্যোতি শশী শেখরে।
ওগো রাধে এবার আমায় মান ক্ষমা দাও, এবার আমায়
মান ক্ষমা দাও।
তোমার ওই চরণে আমি অপরাধ করেছি, এবার আমায় মান ক্ষমা দাও। গোবিন্দ রাধারানীর কাছে চরণ জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। ওমা দেখেছেন কাটা ঘায়ে লবণের ছিটা, একেতে ঝগড়া চলছে, ওমা এদিকে একেতে ঝগড়া চলছে, এর মধ্যে আবার ওই যে চন্দ্রাবলীর কুঞ্জে পদ্মা এসে বলছে, ও গোবিন্দ কালকে রাত্রে যে তুমি ছিলে চন্দ্রাবলীর কুঞ্জে, ওর যে নুপুর খুলে আলতা মাখানোর সময় নুপুরটা তোমার পকেটে রাখলে, কই দাওনি তো? দেখেছ এমনি গন্ডগোল চলছে, আবার কাটা খাইয়ে এসে লবণের ছিটা দিয়ে দিল। হ্যাঁ, এবার রাধারানী খেপে গেল। ললিতা কি বললি পদ্মা, চন্দ্রাবলীর কুঞ্জে ছিল, তার নিজের হাতে আলতা পরিয়েছে, চলে যেতে পারে লম্পট। আমি তোদের কথা দিলাম, যেখান দিয়ে এসেছে গোবর ছাটা দিয়ে ঝেড়ে ফেল, আর যেখানে দাঁড়িয়ে আছে ওইখানকার মাটি তুলে যমুনায় ফেলে দিয়া। এ হয়ে গেল দুর্জয় মান, মানের পরে দুর্জয়। ললিতা আজকে থেকে কথা দিলাম, ওই লম্পটের রংটা কালো, এই জন্য আমি কালো কিছু দেখবই না। ললিতা বলছে দাঁড়া, তোর মানের গোড়া আর একটু ছাই দিচ্ছি, মান বাড়বে বেশি। বলছে দেখি পরীক্ষা করে দেখি তোর মান কেমন হয়েছে। এবার গোবিন্দকে এক জায়গায় ফেলে দিয়ে আর এক জায়গায় চলে গেল রাধারানী। কানে কানে গিয়ে বলছে দে না মান ক্ষমা দিয়ে দে না। আরেকজন আর এক কানে আরেকজন বলছে খবরদার তোকে সারা রাত কাঁদিয়েছে, তুই সারাদিন কাঁদা। এবার দুইজন দুই দিক থেকে বলছে, হ্যাঁ আচ্ছা তুই যে বললি কালো কিছু দেখবি না, কিন্তু কি করিবি?
কি করিবি
এই যে শোন শোন, ওরা দে বলছে তোর বাবার বাড়ি তমাল গাছ কালো, তুই কি করিবি?
আজকাল তুই কি করিবি?
রাধে, সকালবেলা বের হলে তোর বাবার বাড়ির তমাল গাছ কালো দেখবি না? বলছে আমি ওই তমাল গাছটাও রাখবো না। কি করবি, কেটে ফেলবি? বলে না। বলছে আমি সোনা দিয়ে মোড়াবো।
সোনা দিয়ে মোড়াবো।
দাদা দাদা দাদা, কি দিয়ে মোড়াবি? সোনা। তা পারবি, তুই রাজার মেয়ে তো, হাজার হাজার ভরি সোনা মুড়িয়ে দেবে, ভালো। কিন্তু কি করিবি?
কি করিবি?
ও রাধে, তোর মাথার চুল কালো, তুই কি করবি?
চুল কালো তুই কি করিবি?
কালো বদন,
কালো বদন
তুই যে কালো বদন দেখবি না, তুই মাথার চুল আয়নার সামনে গেলে দেখবি না ও যে কালো। বলছে আমি ন্যাড়া করে নেব, ন্যাড়া করে নিয়ে পিছনে চৈতন্য রাখবো, আমি মহিলা সন্ন্যাসী হব, তাও আমি ওই কালো কিছু দেখবো। আমি মোড়াবো মাথার কেশ, ধরিব যোগিনীর বেশ, আমি মোড়াবো মাথা,
মাথার কেশ আমি ধরিব যোগিনীর বেশ,
ধরিব যোগিনীর বেশ। সখীরে আমি যোগিনী হইয়া যাব।
আমি যোগিনী হইয়া যাব।
বাবা বাবা, এই দাঁড়া, পারবি? যোগিনী হয়ে যাবি, পারবি। কিন্তু আর একটা জিনিস কালো, কি করবি? কি কালো? ওমা, এই যে রাধে বলছে তোর চোখের মনি কালো, কি করবি?
চোখের মনি কালো কি করিবি?
কার যেমন বলেছে চোখের মনি কালো কি করবি, অমনি রাধারানী বলছে আমার কানাই ভালো।
কানাই ভালো।
কি বললি ওমা, কি বললো রাধা? কিছুক্ষণ আগে বললো কৃষ্ণের রং কালো তাই দেখবো না, এখন বলছে কানাই বলে। রাধে তোর মান হয়নি। কহসে তুই এখনই বললি কানাইয়ের মুখ দেখবো না, এখন বলছে কানাই ভালো। বলছে না না, আমি সে কথা বলিনি। কি যে চোখে কৃষ্ণ বদন দেখে না রে, এ জগতে তার কানা হওয়াই ভালো। হরি বল।
কৃষ্ণ বদন দেখে না সই কানা হয় ভালো।
জগতে যে কৃষ্ণ বদন দেখে না তার কানা হওয়াই ভালো।
কৃষ্ণ বদন দেখে না তার কানা হয় ভালো।
রাধারানী অনুরাগে রইল,
অনুরাগে রইল,
রাধা মানে মানে রইল,
মনে মনে রইল,
সবাই মিলে দক্ষিণা দিল মানে মানে। যা দিবে না কয়, দক্ষিণা না নিয়ে বাড়ি গিয়ে ঝগড়া লাগবে বলে দিলাম। হ্যাঁ যা দক্ষিণা নিয়ে আয়। হ্যাঁ বলে অনুরাগে রইল।
অনুরাগে রইল।
একবার প্রেমানন্দে হরি বল, অনুরাগে রইল।
প্রেমানন্দে হরি বল রইল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি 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 হরি
হরি
হরি হরি
হরি
হরি হরি হরি
হরি হরি হরি
জয় শ্রী রাধে শ্যাম।